আরে লস হইলে আমার হইতো, তুই বেচলি না কিসের জন্য? হ্যাঁ? আরে বেচলি না কিসের জন্য? হ্যাঁ? বেচলি।
আয় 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 আয়।
উস্তাদ, গরু হাটে গেল।
আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে থাক, আসার ফাঁকে ধরবো।
আয়। আমি কি গরু বেচার লোক রে? অভাবে তাই গরু বেচতে হয়েছে আমাকে। আয় আয় আয়।
ও চাচা, গরু বিক্রি করবো নাকি চাচা গো?
হ্যাঁ গো বাবু, গরু বিক্রি করার জন্য নিয়ে এসেছি।
কত নেবা কত চাচা?
তা আপনি বলেন কত দেবেন?
ও চাচা, কত নেবা গরু চাচা?
গরু তো আমার এক লাখ টাকা।
চল্লিশ হাজার নিয়ে বাপু তুমি গরু।
আরে বাবু, ওই কথা বললে হবে? এক লাখে গরু তুই চল্লিশ হাজার টাকা চাইছো?
চল্লিশ হাজার ছাড়া হবে না বাপু গরু।
তাহলে আর গরু বেচবো না, বাড়ি নিয়ে যাই, বাড়ি গিয়ে পুষি কি এখন। আয় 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 আয়, বাড়ি সারি খেয়ে দেবো। আয় আয়। আমি কি গরু বেচার লোক রে?
উস্তাদ, মাল চলে এসেছে। মাল তো বেশি নি।
এই কপালটাই খারাপ, গরুটাও বেচতে পারলাম না।
এই দাঁড়া, এই গরু না বেচে তুই চলে আলি কিসের জন্য?
দর দামে সেট হয়নি। এক লাখ টাকার গরু চল্লিশ হাজার টাকা চাইছে, তাইতে আমরা বিক্রি করলাম না, বাড়ি নিয়ে চলে।
আরে লস হইলে আমার হইতো, তুই বেচলি না কিসের জন্য? হ্যাঁ? আরে তোর এই গরু নিগি এখন পুষবি কিনা? হ্যাঁ? এই তোর এই গরু নিগি পুষবি কিনা এখন? আমার এখন কষ্ট হয়ে যাবে। বেচলি নি কেন? ওই চল্লিশ হাজার টাকা দিই আমরা এখন খেয়ে বই বাঁচতাম। আরে বেচলি না কিসের জন্য? হ্যাঁ? বেচলি।
উস্তাদ, মুতি ফেলেছে, ছেড়ে দেন।
তো যা, যা হয় হোক যা, আর এর পরের বার যেন এই ভুল করবি না। গরু বেচি টাকা নিয়ে আইবি, আমরা যেন কাটতে পারি।